এই নাও পাতা খাও।
পাতা খাবো কেন? আমি কি ছাগল নাকি?
আরে এই পাতা খাইলে বুদ্ধি বাড়ে।
এই পাতা খেলে যে বুদ্ধি বাড়ে তার একটা প্রমাণ দেখাও।
বলো তো 1 কেজি চিনিতে কয়টা দানা থাকে?
1 কেজি চিনিতে না পারি না।
এবার একটা পাতা খাও। এবার বলো তো 1 ডজন কলায় কয়টা কলা থাকে?
কয়টা আবার? 12টা।
দেখছো? কি রে ঠাকুরমা, কি নিয়ে এত টেনশনে আছো? টেনশনে টাকা দিয়ে দূরে পাঠাও।
এই নে টাকা নিয়ে দূরে যা।
আমি পারি না আর পারি না।
এ দাঁড়াও, এই দেখো তোমার ঘড়ি মেরে দিছি।
তোমার মোবাইল মেরে দিছি। আমার মোবাইল দিয়ে যাও।
মা, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, তোমাকে আমার জীবন থেকেও বেশি ভালোবাসি।
এই জীবনটা আমার কে?
আমি পারি না আর পারি না। আমি পারি না আর পারি না।
বৌদি বৌদি বৌদি, বলো তো এই ছেলেটারে কোথায় পাওয়া যাবে?
ওই ছেলেটারে এই ঘরে পাওয়া যাবে।
বৌদি কি করতেছো?
এই যে ডিম ভাজতেছি।
আমি পারি না।
মা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি কি বিয়ে করে পালাবো নাকি পালিয়ে বিয়ে করব?
আমি কি তোরা জুতা দিয়ে পিটামু নাকি ঝাড়ু দিয়ে ঝাড়মু?
কি রে বৌদি, কি ভাবতেছো?
আচ্ছা বলো তো, বৃষ্টি পড়ছে এর ইংরেজি কি হবে?
এটা তো খুব সহজ, বৃষ্টি is reading.
এই শোন, আমি তিনটা প্রশ্ন করব, যদি সঠিক উত্তর সবগুলো দিতে পারোস তাহলে টাকা 200 তোর।
কি প্রশ্ন তাড়াতাড়ি বলো।
বল তো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
এবার বল তো আমার বালিশের নিচ থেকে টাকা কে চুরি করছে?
আমি। বৌদি বিয়েতে যাবো, তোমার কাছে নতুন কোনো জামা থাকলে দাও না।
আমি পারি না আর পারি না।
কি রে বোন, তুমি ইটের উপর মলম লাগাইতেছো কেন?
ডাক্তার বলছে আমি যেখানে ব্যথা পাইছি ওইখানে মলম লাগাইতে।
তুমি কি ইটের মধ্যে ব্যথা পাইছো?
ইটের মধ্যে ব্যথা পাইছি দেখেই তো এখানে মলম লাগাইতেছি।
আমি পারি না আর পারি না।
তুমি আমার কলা খেলে কেন?
আমি পারি না আর আমি পারি না আর পারি না।
বোন পূজা তো চলে আসছে, একটা শাড়ি কিনে দাও না। আচ্ছা শাড়ি কিনে দিতে হবে না, একটা জামা তো কিনে দাও। আচ্ছা জামা কিনে দিতে হবে না, একটা স্যান্ডেল তো কিনে দিতে পারবা। আইসো আজকে তুমি বাড়িতে খাবার খাইতে, আমিও তখন বলবো
মা, রান্না হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
মা, আজকে না আমি ভাবছি তাড়াতাড়ি খাইয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
কেন, তোমার বাবু কি আজকে তোমার ব্লক মারছে?
আমি পারি।